কারা সরকারকে ভালোবাসে? তৃণমূল কংগ্রেসের আমি অবৈধ লেনদেন ছেড়ে দিলাম। ইলেকটোরাল বন্ডে যে টাকা তৃণমূল কংগ্রেস 1600 কোটি টাকা সংগ্রহ করেছে, সেই টাকা আপনার যেমন বিয়ার লটারির 600 কোটি রয়েছে, আমাদের সঞ্জীব গোয়েঙ্কার হলদিয়া এনার্জির 400 কোটি রয়েছে। এর বাইরে আপনি দিল্লি থেকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে ইলেকটোরাল বন্ডগুলো কেনা হয়েছে, এই অধিকাংশ বন্ড এডিজি সিআইডি রাজশেখরন তিনি অর্গানাইজ করে তিনি বিভিন্ন কোম্পানিকে দিয়ে, যারা এই সমস্ত বালি, মোরাম, কয়লা, পাথর, গাছ, মূলত এই ধরনের মাইন্স, এইগুলোতে যারা কারবার করেন তাদের কোম্পানিকে দিয়েই অবৈধভাবে বন্ডগুলো কিনিয়েছেন। এবং তৃণমূল কংগ্রেস মানেই মমতা ব্যানার্জি, এবং এটাকে political party recognise election commission দিয়েছে। বাংলার লোক এটাকে পরিবার, এবং আমি তো প্রাইভেট কোম্পানি বলি। স্বাভাবিকভাবে উনি তো বৈধভাবে এইসব লোকের কাছ থেকে টাকা নিয়েছেন, তাহলে উনি টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করুন। এবং তিনি এই বিষয়ে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করুন। 2021 সালে ক্ষমতায় আসার পরে, ক্ষমতায় আসার না আগে 2020-তে কোভিডের পারচেজিংয়ে তিনি আলাপন বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কমিটি করেছিলেন। যে 21-এর পরে আলাপন বাবুর ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি তো সামনে আসেনি, তদানীন্তন গভর্নর বারে বারে রিপোর্ট চেয়েও পাননি, আমরা অ্যাসেম্বলিতে তুলেও রিপোর্ট পাইনি। উনি কোথায় হাত দিবেন? উনি এই যে কথা বলছেন, এটা তো নিজের প্রতি নিজের অনাস্থা জ্ঞাপন করা। এবং আমি প্রমাণহীন টাকা ছেড়ে দিলাম। ইলেকটোরাল বন্ডে এইসব কোম্পানির কাছ থেকে তৃণমূল কংগ্রেস টাকা নিয়েছে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে যে বন্ড পাওয়া যায়, এটা তো পরবর্তীকালে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে পাবলিক ডোমেনে এসে গেছে। অতএব উনি কাকে কার বিরুদ্ধে বলছেন? এ তো স্ববিরোধিতা। এ তো আরবান এলাকায় 74টা মিউনিসিপ্যালিটিতে ভারতীয় জনতা পার্টি এগিয়ে আছে লোকসভা ভোটের নিরিখে, 5টাতে বাম কংগ্রেসের এগিয়ে আছে পৌরসভাতে। এই 120টা পুরসভা কর্পোরেশনের 75% জায়গায় তৃণমূল কংগ্রেস হেরেছে। পরবর্তী সময়ে আরজিকর ইস্যুতে আরও ড্যামেজ হয়েছে আরবান। যারা টিভি দেখেন, যারা সোশ্যাল মিডিয়া ইউটিউব দেখেন, যারা খবর কাগজ পড়েন, সেই জায়গাতে উনি 15 মাস পরে নির্বাচনে যাবেন বা যেতে বাধ্য হবেন নিয়ম অনুযায়ী। 2021-এর ইলেকশন শুরু, নোটিফিকেশন হয়েছিল 26শে ফেব্রুয়ারি, সরকার তৈরি হয়েছিল 5ই মে। নিয়ম মতো 4 মে 2026-এর মধ্যে নতুন সরকার তৈরি করতে হবে। ওনার কাছে আর একটা বছর আছে, মানে এই মাসটা, মানে 25 সালটা। এবারে উনি আরবান কনসাস পিপল, যারা তৃণমূল প্রতিষ্ঠার আগে কংগ্রেসকে ভোট দিত, কখনো সিপিএমকে ভোট দেয়নি, পরবর্তীকালে তৃণমূলকে ভোট দিয়েছে, তারা প্রথমবার 24 সালে শহরে অনাস্থা প্রকাশ করেছে এই সরকারের উপরে। বিভিন্ন ধরনের অর্থনৈতিক কেলেঙ্কারি, রিক্রুটমেন্ট স্ক্যাম, পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিকদের জেলে যাওয়া, শাহজাহান কাণ্ড, এসব মিলে তখন আরজিকর হয়নি। তা স্বাভাবিকভাবে উনি যেটা করছেন এটা ড্যামেজ রিপেয়ারিংয়ের চেষ্টা, কিন্তু এতে স্ববিরোধিতা আছে, সঠিক তথ্য তিনি দিচ্ছেন না। আমি উনাকে ধরিয়ে দিলাম, উনি যদি সত্যি ট্রান্সপারেন্সি রেখে এগুলোর ইতি টানতে চান, তাহলে ইলেকটোরাল বন্ডে উনার পুলিশের লোকেরা, কিছু আইপিএস অফিসাররা, কিছু আমলারা যে টাকা তুলে দিয়েছেন ইলেকটোরাল বন্ডে, সে টাকা বলুন। তিনি এত বড় লটারি কাণ্ড হলো, 4,500 কোটি টাকা স্টেট জিএসটিতে রাজ্য সরকারকে দিয়েছে এই মার্টিন ডিয়ার লটারি। এত বড় রেড হলো, 12 কোটি 41 লক্ষ টাকা নগদ এবং আরও কয়েক কোটি টাকার ফিক্সড ডিপোজিট পেল এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট, তাদের যে প্রেস ব্রিফিংয়ে আমি দেখেছি। সে ব্যাপারে কোনো বক্তব্য নেই। 600 কোটি টাকা ওই লটারি থেকে উনি নিলেন, তো বৈধভাবে নিয়েছেন। উনি এগুলো কেন বলছেন? উনি তো লটারি থেকে 600 কোটি টাকা ইলেকটোরাল বন্ডে নিয়েছেন, সেই লটারির লোক ধরা পড়েছে। যুব সমাজকে এবং ডেলি রোজগার করে আনা প্রান্তিক পিপল, মানে যারা জনগণ, হকার হতে পারে, টোটো অটো চালক হতে পারে, রিক্সা পুলাস হতে পারে, বা মেড সার্ভেন্ট হতে পারে, যারা একবারে প্রান্তিক, মানে 300 টাকা গড়ে হয়তো ডেলি রোজগার করে, সেই লোকেদের সর্বনাশ হয়েছে লটারিতে, সর্বনাশ হচ্ছে মদের পাউচে।
আপনি এগুলো নিয়ে বলছেন না কেন? আপনি এক্সাইজে Beverage Corporation of India Bengal তাকে তুলে দিলেন, সেটা সরকারের কর্পোরেশন। আপনি দিল্লি এক্সাইজ পলিসির মতো এখানে 4টে ডিস্ট্রিবিউটারকে ডেকে আনলেন মদের জন্য। আমি 3বার আরটিআই করেও এক্সাইজ পলিসি আপনি আমাকে দিচ্ছেন না রাজ্য সরকার। আপনার তো লুকাতে চাইছেন, আপনি নিজে দুর্নীতি করাচ্ছেন, করছেন, প্রোটেকশন দিচ্ছেন এবং দুর্নীতির টাকায় আপনার দল চলছে। প্রত্যেকটা নির্বাচনে যে এত টাকা খরচ করা হয় এই জন্যই হচ্ছে।